আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে logic function থেকে আমরা যখন logic gate অঙ্কন করি তখন যদি থাকে এক্স সমান এটা এ, মাঝখানের এ প্রতীকটা এক্স অর আর এটা হচ্ছে বি। তো এ এক্স অর এর বি, বি তার উপরে যদি নট থাকে তাহলে আমরা পড়বো এইভাবে A X NOR B, A X NOR B, কারণ এক্স এ অর এর উপরে নট, তাই এটি হচ্ছে এ এক্স নর বি। তো এ এক্স নর বি দ্বারা আমরা logic gate কীভাবে অঙ্কন করবো, তাই না? এখানে এ আর বি দুইটি ইনপুট, তো এই যে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুইটা মিলে প্রথমে আমরা একটা এক্স অর গেট অঙ্কন করবো। এক্স অর গেটের প্রতীক এইটা, তাই না? এটা হচ্ছে কিন্তু এক্স অর গেট, এইটুকু হয়েছে। এখন এই উপরের নটটা যদি ঢেকে রাখি তাহলে এই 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 এটার সাথে একটা মিল আছে, এটা এক্স অর গেট, কিন্তু উপরের এই নটটা থাকার কারণে আমাদের এখানে একটা নট যুক্ত হবে। তাহলে এ আর বি দুইটা ইনপুট, দুইটা মিলে এক্স নর গেট হয়েছে, এই যে নট যুক্ত হয়েছে, এবং এই যে আউটপুটটা বের হয়েছে এটা হচ্ছে এক্স সমান এইটা, এক্সের মান এইটা, এ এক্স নর বি। আচ্ছা, এখন এটা ছিল এ আর বি দুই চলক বিশিষ্ট, যদি তিন চলক হয় তাহলে কিভাবে করব? তিন চলক কিভাবে? এই যে A X OR B X OR C, এটা তিন চলক। তিন চলক যদি হয় তাহলে সেম হবে, এই যে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, তিনটা মিলে কি করব? এক্স অর গেট প্রথমে অঙ্কন করব। এই যে এক্স অর গেট, এইটার উপরে নটটা থাকার কারণে এখানে একটা গোল দিব, এই উপরে নটটা থাকার কারণে এখানে আমরা নট প্রতীক দিয়েছি, এবং এই যে লাইনটা বের হয়েছে এটা হচ্ছে এই এক্স সমান A X NOR B X NOR C.